কারণ বৃহস্পতিবারও যদুবাবুর বাজারে অভিযান চালালো ভবানীপুর থানার পুলিশ এবং স্থানীয় কাউন্সিলর অসীম কুমার বোস। বুধবার থেকে বৃহস্পতিবারের ছবিটা কিছুটা পরিবর্তন হলেও এখনো বেশ কিছু হকার রয়েছে, তারা কোনো রকমের নির্দেশ না মেনেই ফুটপাত দখল করে ব্যবসা চালাচ্ছে। তাদের আজও কড়াকড়ি নির্দেশ দেওয়া হচ্ছে। বৃহস্পতিবারের পরেও তারা যদি ফুটপাত খালি না করে আর সেক্ষেত্রে এবার কড়া ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হচ্ছে পুলিশের তরফে।
থাকবে না বল, তো তোর ওখানে দোকানদার আসবে কি করে? তোমাকে আরো ছোট করে দিতে হবে, এই ডালার ওপরেই রাখো আর এইগুলো খুলে নাও। তারাও খুব খুশি যে এরকম থাকলে আমাদের দোকানে পারচেজাররা আসবে, ক্রেতারা আসবে। আমরা তো এটাই চাইছি যে সুষ্ঠুভাবে মানুষ যাতে হাঁটাচলা করতে পারে। যারা অনেকটা বাড়িয়ে রেখেছিল তাদের বলেছি যে আপনারা বুঝুন, তাদের বুঝিয়েছি এবং প্রত্যেকে আমরা যেভাবে বুঝিয়ে গেছিলাম কালকে ভবানীপুর থানা, আমি ছিলাম, কলকাতা পুরসভা ছিল, যেভাবে বুঝিয়েছিলাম প্রত্যেকে মান্যতা দিয়ে গুরুত্ব সহকারে বিবেচনা করে তারা সেই কাজটা করেছে।
এদিকে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর বীরভূমের রামপুরহাট মহকুমার নিশ্চিন্তপুর এলাকায় সাফাই অভিযান চালায় রামপুরহাট পুরসভা এবং পুলিশ প্রশাসন। সরকারি জায়গায় অবৈধ নির্মাণ এবং ফুটপাত দখল হয়ে যাওয়া বহু জায়গা থেকে দখলদারদের দোকান ভেঙে দেওয়া হলো। দখলদারদের সরাতে কোথাও প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হলো, আবার কোথাও সরাসরি বুলডোজার দিয়ে অবৈধ দোকানপাট এবং নির্মাণ ভেঙে দেওয়া হয়। আর এদিন ফুটপাত উচ্ছেদে উপস্থিত ছিলেন রামপুরহাট মহকুমা শাসক সৌরভ পান্ডে, রামপুরহাট পৌরসভা চেয়ারম্যান সৌমেন ভকত এবং রামপুরহাট থানার পুলিশ আধিকারিকরা। ব্যবসায়ীদের অভিযোগ, উঠে যাওয়ার কোনো রকম সুযোগ দেওয়া হয়নি। বুধবার রাতেই মাইকিং করা হয়েছে, বৃহস্পতিবার সকালে ভেঙে গুড়িয়ে দেওয়া হয় দোকান।
সে সমস্ত জায়গাগুলি আজ আনা হচ্ছে রামপুরহাট মহকুমা পুলিশ প্রশাসনের তরফ থেকে। রামপুরহাট পৌরসভার নিশ্চিন্তপুর এলাকায় আজ করা হচ্ছে। নেতৃত্বে আছে রামপুরহাট।
যে আপনারা সব ব্যবস্থা করুন। তা কী ব্যবস্থা সেটা তো বলবে, যে এত ফুট বা গোটা দোকানটাই চলে যাবে, এটা তো বলতে হবে। কিছুই জানালো না আমাদেরকে। খাবারের দোকান তাও অনেক টাকাই চলে গেল, 30-40 হাজার টাকা। কী করবো এখন, পেটে লাত পড়ে গেল।
মাঝেরহাট স্টেশন লাগোয়া পোর্টের জমি দখলমুক্ত করা শুরু করলো কলকাতা পুলিশ। গত কয়েকদিন আগে দখলমুক্ত করার সময় সাধারণ মানুষের সঙ্গে বচসা বাঁধে পুলিশের, আর তার জন্য পুলিশের সংখ্যা বাড়িয়ে দখলমুক্ত করা শুরু করলো কলকাতা পুলিশ। পুলিশের সঙ্গে রয়েছে পোর্টের আধিকারিকরা এবং এলাকাবাসীদের বক্তব্য, আগে তাদের দোকান মাঝেরহাট ব্রিজ লাগোয়া জায়গা ছিল। মাঝেরহাট ব্রিজ ভেঙে যাওয়ার পর ওখান থেকে সরিয়ে ফিরহাদ হাকিম তাদেরকে পোর্ট জমিতে বসায়।
ফুটপাতে দখল মুক্ত করতে দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে অভিযান কলকাতা পুলিশের। ভাঙড় থানার ওসি সুশান্ত মণ্ডলের নির্দেশে ভাঙড়ের ঘটকপুকুর বাজারে ফুটপাত দখলমুক্ত অভিযান চালানো হয় এবং যেসব ব্যবসায়ীরা ফুটপাত দখল করে রয়েছে তাদেরকে সরে যাওয়ারও নির্দেশ দেওয়া হচ্ছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। নির্দেশ অমান্য করলে পরবর্তীকালে আইনি পদক্ষেপ নেওয়া হবে কলকাতা পুলিশের তরফে জানানো হয়েছে। তবে কোনো দোকান উচ্ছেদ করা হচ্ছে না।
পুলিশের কাজ পুলিশ করেছে, পুলিশকে বলা হয়েছে, নিশ্চয়ই মুখ্যমন্ত্রী বলেছে, দিদি বলেছে, দিদি বলার ফলে এটা হয়েছে, কারণ আমাদের কিছু করার নেই। ঠিক আছে, হ্যাঁ, আমাদেরকে বললো দোকানটা খুলে দাও, ফুটপাত রাখবো না।
আপনাদের কি করলেন, কি বললেন আপনারা? আপনাদের কি বললেন পুলিশ?
ঠিক আছে,
সরকারের এই সিদ্ধান্তকে কিভাবে দেখছেন?
সরকার ঠিক আছে, সরকার ঠিক আছে, যেখানে হয়তো ভোট পায়নি সেই রাগে পড়ে আমাদের ওপরে জোরটা ঝাড়ছে। তা আমরা তার এখানে ভোট অন্যদিক দেয়নি, তাহলে দিদি আমাকে এরকম করছে কেন?
এতদিন বাংলার পুলিশ ছিল, কোনো রকম কোনো বাধা দেয়নি। কলকাতা পুলিশ যতদিন থেকে এসছে, একটা কাস্টমার যদি দোকানে মাল কিনতে আসে, একটা যদি বাইক রাখে সে কেস দিচ্ছে, নয় তুলে নিয়ে যাচ্ছে। একটা সাধারণ মানুষ কি করে একটা ব্যবসা করে? আমার দোকানে দুটো ছেলে কাজ করে খায়, আমার যদি দোকান বন্ধ হয় তারা খাবে কোথায়, তারা কি করে বেড়াবে? সবই গরিব মানুষ লাইনে বসে আছে। এতদিন কোনো অসুবিধা হয়নি, কলকাতা পুলিশ এসেই তখন থেকে সমস্যাটা শুরু হচ্ছে।
সোনারপুর নরেন্দ্রপুর থানার পুলিশ, রাজপুর সোনারপুর পুরসভার আধিকারিকরা উপস্থিত রয়েছেন। থানা এবং পুরসভা মিলিয়ে শুরু হচ্ছে উচ্ছেদ অভিযান। গড়িয়া বাজার কবি নজরুল মেট্রো স্টেশন এলাকায় জবরদখল সরিয়ে দেওয়া হয়, ফুটপাত দখলমুক্ত করা হয়েছে। গড়িয়া থেকে এনএসসি বোস রোড ধরে মহামায়াতলা পর্যন্ত এই উচ্ছেদ অভিযান চলবে বলেও জানা গেছে। অন্যদিকে সোনারপুর বাজার এলাকায় শুরু হয় অভিযান। উচ্ছেদ অভিযান সরেজমিনে খতিয়ে দেখেন রাজপুর সোনারপুর পুরসভার পুরপ্রধান পল্লব কুমার দাস। প্রশাসনের এই পদক্ষেপে খুশি পথ চলতি মানুষ। তাদের বক্তব্য, এর ফলে যাতায়াতের সুবিধা হবে। যারা ফুটপাত দখল করে ব্যবসা করছিলেন তারা সমস্যায় পড়েছেন। অনেকেই 20 বছর বা তার বেশি সময় ধরে ব্যবসা করছিলেন, অনেকেই আবার লকডাউনের সময় থেকে ফুটপাতে ব্যবসা শুরু করেন। তাদের বক্তব্য, এটা করেই তারা সংসার চালাচ্ছিলেন। গরিব মানুষ কি করে এখন পেটে ভাত জুটবে সেটাই এখন চিন্তা বলেও জানান তারা। তাদের এখানে বসানো হয়েছিল বলেও জানান অনেকে। তবে তাদের বক্তব্য, বিকল্প আয়ের ব্যবস্থা করা হোক।
সাধারণ মানুষ, গরিব মানুষের তো কষ্ট হবেই, ব্যবসা করা, ওরা খাওয়ার ওদের জায়গা, কিন্তু তার চেয়েও খারাপ অবস্থা এই অটো ব্যবস্থাটা।
এইটাকে ঠিক করা দরকার। অটো ব্যবস্থা, রাস্তায় তার ঝোলা, এগুলো পরিবর্তন হওয়া উচিত।
আপনারা কি রোজ যাতায়াত করেন এই রাস্তা দিয়ে?
আর কোথা দিয়ে যাবো?
আচ্ছা, এবার যে ফুটপাত দখলমুক্ত হলো, এখন তো অনেকটা সুবিধা হবে আপনাদের?
অনেকটা সুবিধা, অনেকটা, অনেক সুবিধা।
অনেক সুবিধা হবে, নিশ্চয়ই সুবিধা হবে। এই নোংরা কালি ঝোলে থাকে, তার ঝোলা আরো খারাপ অবস্থা এখানকার।
ব্যবসাটা 8-10 বছর ধরে ব্যবসাটা করছি। হ্যাঁ, এখন তো বেকার হয়ে গেছে, এখন কি করবো, এখন এই পরিস্থিতিতে বুঝতে পারছি না। এখন চাইছি যদি এই পরিস্থিতির পরে যদি কিছু যদি একটা ব্যবস্থা করে দেয় তো খুবই ভালো হয়। তাহলে এতগুলো লোকের এই ফুটপাতে কত লোক করে খাচ্ছে।